সুদীপাকে চিনতে পেরে নিজের সাথে করেই সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে আনলো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাবা ও পিসিকে নিয়ে শহরে চলে আসে সুদীপা। নতুন শহরে এসে নতুন কলেজে ভর্তি হয়। আর প্রথম দিনেই সুদীপার ক্লাস করাতে আসে অর্জুন। অর্জুন সুদীপাকে দেখেই চমকে যায়। সুদীপা পুরো দীপার মতোই দেখতে, এটা ভাবতে থাকে যে মেয়েটাকে পুরো দীপার মতোই লাগছে। তাই সুদীপার কাছে আসে এবং সুদীপার কাছে তার পরিচয় জানতে চাইলে সুদীপা সবটাই জানিয়ে দেয়। এতে করে সন্দেহ হয় অর্জুনের। অর্জুন বুঝতে পারে সুদীপা নিশ্চয়ই দীপার নাতনি, তাই পুরো দীপার মতোই হয়েছে। ক্লাস শেষেই সুদীপাকে নিয়েই তখন সেনগুপ্ত বাড়িতে হাজির হয় অর্জুন। অপরদিকে রূপা ভাবতে থাকে একদিন না একদিন তার মেয়েদের খোঁজ সে ঠিক পাবে, মেয়েদেরকে সে ফিরেও পাবে। ঠিক সেই মুহূর্তেই সুদীপাকে নিজের সাথে করে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে অর্জুন। সুদীপার ব্যাপারে রূপাকে সমস্তটাই জানায়। সমস্ত সত্যি জানতে পেরেই চমকে যায় রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুদীপাকে চিনতে পেরে যেন নিজের সাথে করেই নিয়ে আসে অর্জুন সেনগুপ্ত বাড়িতে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।